প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবেমাত্র মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো এবং ফল তোমরা অনেকেই জানো না যে আর্টস সাবজেক্টে কি কি আছে, এবং তোমরা হয়তো ভাবছো যে সায়েন্স নেইনি মানে কিছুই হয়নি জীবনে, সেটা কিছু না। সায়েন্স ছাড়াও অনেক সাবজেক্ট যেমন আছে আর্টস বিভাগের, আরও তোমরা যদি ইচ্ছুক কমার্সে তাহলে কমার্সেও যেতে পারো, ঠিক আছে। সায়েন্স নিতেই হবে সেটা কোনো ব্যাপার নেই যে সায়েন্স নিচ্ছি না আমি লো কোয়ালিটি স্টুডেন্ট থেকে গেলাম, সেটা কোনো ব্যাপার নয়। সায়েন্স নেই তো কি হয়েছে, তোমরা আর্টস বিভাগেই তোমরা দেখিয়ে দাও যে তোমাদের মধ্যে সেরকম আছে যে তোমরাও দেখাতে পারো সায়েন্সের মতো ভালো রেজাল্ট, ঠিক আছে। যদি এই যে টপ 10 করে তোমাদের দেখতে পেয়েছো কিছুদিন আগে ক্লাস 12-এর মানে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট টপ 10, ঠিক আছে, মানছি ফার্স্ট সেকেন্ড থার্ড সায়েন্স বিভাগে হয়েছে, কিন্তু টপ 10-এর মধ্যে অনেক এমন আছে যারা আর্টস সাবজেক্ট নিয়ে পড়তো। আর্টস সাবজেক্টটা নিয়ে পড়েও কিন্তু টপ 10-এ আসা যায়। তবে আমি টপ 10 হয়েছে আমাকেও ওখানেই পৌঁছালে যে আমার জীবন ধন্য সেটা, বা আমি সাকসেসফুল হয়ে গেলাম, সেটা কোনো কিছুই নয়। আসল হচ্ছে তোমাদেরকে সাবজেক্টটা ভালো করে পড়তে হবে। তোমাদের যে স্ট্রিম, তোমরা সায়েন্স পাওনি আর্টস নেবে, তো অবশ্যই তোমার যেগুলো সাবজেক্ট নেবে সেগুলো তোমরা কিন্তু ভালোভাবে পড়বে। তো আর্টস সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কখন, যখন তোমরা কম্পিটিটিভ লাইনে পড়তে যাবে। সায়েন্স কি কাজ করে না? অবশ্যই সায়েন্স করে, ঠিক আছে। যেমন যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তোমাদের এই আর্টস সাবজেক্টটাও কিন্তু ভূমিকা পালন করবে। যখন পড়বে প্রতিযোগিতামূলক পরীক্ষায় তখন সায়েন্সের স্টুডেন্টরাও আর্টস সাবজেক্টটাকে পড়তে হবে, এবং তোমরা যে আর্টস নিয়ে পড়বে সেটাও কিন্তু তোমাদেরকে আবার সায়েন্সের কিছু সাবজেক্ট পড়তে হবে, যেমন কি ম্যাথ পড়তে হবে। তবে সায়েন্সের 11 12 ম্যাথ পড়তে হবে না, ঠিক আছে, 11 12-এর ম্যাথ পড়তে হবে না, বা ফিজিক্স সায়েন্স ফিজিক্স বায়োলজি এগুলো পড়তে হবে না। তখন চলে আসবে ক্লাস 10 বা 9 থেকে 10, এই দুটো যে তোমরা ক্লাস পেরিয়ে এসেছো, এই দুটো ক্লাসে যে পড়াগুলো আছে যেগুলো ছিল সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো তোমরা অতিক্রম করে এসেছো। তো এই যে 12-এর যে এই যে তোমরা, ঠিক আছে, তো 9 10 কিন্তু সেটা করবে। আর তোমরা যে এখানে জিওগ্রাফি আছে, অনেক আছে সাবজেক্ট, তো সেই সম্পর্কে বলবো তোমাদেরকে। তবে হতাশা হবে না, তোমরাও আর্টস নিয়ে একদম ফাটিয়ে দাও, ভালো রেজাল্ট করো, ঠিক আছে? তোমাদের যেমন আমি যখন উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম তখন আমাদের স্কুল থেকে আর্টস বিভাগে টপ করেছিল, যেটা আমার বন্ধুই ছিল, ঠিক আছে, আর্টস বিভাগে। তো বুঝতে পারছো, শুধু সায়েন্স নিলে ভালো স্টুডেন্ট, সায়েন্স নিলে মানে ভালো স্টুডেন্ট সেটা নয়, আর্টসও কিন্তু ভালো ভালো রেজাল্ট করার সুযোগ আছে। সবাই জিওগ্রাফিতে প্র্যাকটিক্যাল শো বলছি, 100-র মধ্যে 98, 99, 100ও পেয়ে যায়, ঠিক আছে? তো এখন আর্টস নিশ্চয় যারা, তোমরা মন খারাপ করো না, এবং কমার্স নিলেও কমার্সও তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে। তো তোমাদেরকে বলবো যে আর্টস বিভাগে যে সাবজেক্টগুলো আছে সেগুলো কী কী: Geography, history, pol science, Sanskrit, philosophy, education, EVS, পরিবেশবিদ্যা যেটা, কম্পিউটার অ্যাপ্লিকেশন, ফিজিক্যাল এডুকেশন, ঠিক আছে? তাহলে তোমাদের এই যে সব থেকে তোমরা যদি তোমাদের কম্পালসারি সাবজেক্ট এখানে লিখে নিই, ঠিক আছে, কম্পালসারি সাবজেক্ট সেগুলো কি আছে? ইংলিশ এবং বেঙ্গলি। ইংলিশ এবং বেঙ্গলি তোমাদের কম্পালসারি সাবজেক্ট আছে, সেগুলো আমি সবাইকে নিতে হবে। এটা কি সায়েন্স, আর্টস, কমার্স, এদের কোনো কোনো ভাগ নেই, সবাইকেই নিতে হবে এই দুটো সাবজেক্ট, ঠিক আছে? তাহলে বাকি তিনটে সাবজেক্ট, এখন তোমাদের একটা কথা বলি, যখন তোমাদের এই যে তোমাদের আগের ব্যাচের, মানে তোমরা যখন পড়ছো, যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের ইয়ারলি ছিল, এখন কই আসছে সেমিস্টার। তো তোমরা অবশ্যই বেস্ট 5 নেবে, অপশনাল সাবজেক্ট নিবে না। বেস্ট 5 সাবজেক্ট মানে তোমাদের বাংলা ইংলিশ থাকছেই, বাংলা ইংলিশ থাকছে দুটো, ঠিক আছে, এবং বাকি যে তিনটে সাবজেক্ট নিবে, ঠিক আছে। এই 4 নাম্বার অপশনাল বা ফোর্থ সাবজেক্ট নিতে যাবে না, কারণ ওটার জন্য এক্সট্রা পড়তে হবে এবং সেমিস্টার মানে বুঝতে পারছো তাড়াতাড়ি খুব পরীক্ষাগুলো চলে আসবে, এবং যেটা পরীক্ষা আসবে যেমন থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার ক্লাস 12-এ তোমাদের কিন্তু প্রচুর তখন পড়তে হবে, তাড়াতাড়ি এক্সাম আসবে, সেরকম পাবে না সময়। সেজন্য তোমাদেরকে বেস্ট যেটা তিনটা সাবজেক্ট সেটা নেবে। তবে এখন স্কোরিং সাবজেক্ট মানে যে সাবজেক্টগুলোতে নাম্বার বেশি আছে সেগুলো আমি বলবো।
দেখো তোমরা, আমি জিওগ্রাফি পড়াই বলে বা জিওগ্রাফি আমার সাবজেক্ট বলে বলবো না, জিওগ্রাফি সাবজেক্টটা সত্যি খুব ভালো এবং এটা হলো স্কোরিং মার্ক, মানে স্কোরিং নাম্বার বেশি আছে, ঠিক আছে? তাহলে স্কোরিং নাম্বার কি বেশি আসে কোথায়? জিওগ্রাফিতে। কারণ জিওগ্রাফির 30 নাম্বার থাকে প্র্যাকটিক্যাল এবং 70 তোমার থিওরি পেপারে। প্র্যাকটিক্যাল পরীক্ষা কোথায় হয়? স্কুলেই হয়। তো স্কুলে তোমরা যদি ভালোভাবে যেগুলো প্রজেক্ট মানে খাতা থাকে, প্র্যাকটিক্যাল খাতাগুলো, সেগুলো ভালোভাবে যদি করো এবং যদি পরীক্ষাটা দাও, স্কুলে সেটা হয়, স্কুল স্যাররাই নেয়, তাহলে কিন্তু তোমরা 30-এর মধ্যে 30ই পেতে পারো, অথবা কাউকে কেউ 28 পায়, কেউ 29 পায়, 28-এর নিচে হয়তো কমই পায়, কম স্টুডেন্টই পায় 28-এর নিচে। তাহলে তোমরা এখান থেকেই স্কোরিংটা কতটা পাইয়ে আগে যাচ্ছে। এছাড়া তোমরা কম্পিউটার অ্যাপ্লিকেশনও নিতে পারো। হ্যাঁ, তবে কম্পিউটার অ্যাপ্লিকেশনটা একটু কি বলবো, কম্পিউটার অ্যাপ্লিকেশন মানে তোমাদের যে কম্পিউটারের এই চালাবো এই চালাবো ওরকম না। তো ভিডিওটা একটু অফ হয়ে গেছিলো, তো এখন আবার একটু বলছি। দেখো স্কোরিং সাবজেক্ট যেটা আমি বলছিলাম কম্পিউটার অ্যাপ্লিকেশন, শুধু কম্পিউটার টিপলে হবে না। এবং স্কোরিং সাবজেক্ট সব থেকে হলো জিওগ্রাফি। জিওগ্রাফিতে কারণ তোমাদের 30 নম্বর প্র্যাকটিক্যাল থাকে, যেটা কোথায় হয়? তোমাদের স্কুলেই হয়, ঠিক আছে? তো স্কুলেই তোমাদের কিন্তু 30-এর মধ্যে 30ই পাওয়া যায়, অথবা তোমরা 29ও পেতে পারো অথবা 28 পেতে পারো। তো প্র্যাকটিক্যালের জন্য প্র্যাকটিক্যাল খাতা বানাতে হবে ভালোভাবে, যখন স্যারগুলো যেগুলো বলবে সেগুলো বানাতে হবে, অথবা যারা 28-এর নিচে একটু কমই পায় সেজন্য এই সাবজেক্টটা হলো স্কোরিং সাবজেক্ট, ঠিক আছে? এবং তোমাদের নেক্সট এটা যদি এক নাম্বার ধরি, আমি ফিলোসফিটাকেও ভালো বলি, কারণ ফিলোসফিতে খুব নাম্বার আসে, তো ফিলোসফিতে সেরকম কাজে লাগে না। মানে আফটার তোমরা যদি মানে কি বলবো, তোমরা যদি ফিলোসফি অনার্স নাও তাহলে কিন্তু কাজ করে, এটা একটু নেগেটিভ পয়েন্ট আছে, নতুবা তোমাদের ফিলোসফিটা সেরকম কাজে লাগে না, ঠিক আছে? কিন্তু পরীক্ষার নাম্বার তোলার জন্য উচ্চ মাধ্যমিকে কিন্তু ফিলোসফিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং এডুকেশনটাও তোমাদের কিন্তু এডুকেশন সাবজেক্টটাও কিন্তু খুব নাম্বার আসে। এছাড়া তোমাদের ইভিএস এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন এগুলোতে কিন্তু খুব নাম্বার আসে, ঠিক আছে? বুঝতে পারলে? তবে আমি একটা কথা বলতে ভুলে গেছি যে এই যে সাবজেক্টগুলো আছে এই প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের স্কুলে নাও থাকতে পারে। ধরে নাও কম্পিউটার অ্যাপ্লিকেশনে প্রায় অনেক স্কুলেই নেই, অথবা ইভিএস যেটা আছে, তারপর ফিজিক্যাল এডুকেশন কিন্তু সেরকম নাও থাকতে পারে। তবে এই কম্পিউটার অ্যাপ্লিকেশনের জন্য তোমরা স্কুল চেঞ্জ করবে সেটা করবে না, কারণ নিজের স্কুলেই তোমাদের ভালো, কারণ তোমাদের স্যারগুলো তোমাদেরকে চেনে এবং তোমরাও স্যারগুলোকে চেনো, ভালোভাবে একটা বন্ডিং থাকবে। তো অবশ্যই তোমরা স্কুলে থাকবে। তাছাড়া তোমরা যদি সায়েন্স স্ট্রিম যাও, তোমাদের সায়েন্স নেই মানে স্কুলে নেই, তাহলে তোমরা চেঞ্জ করবে, ঠিক আছে। নতুবা তোমাদের যদি আর্টস থাকো, প্রত্যেকটা স্কুলে আর্টস আছে, তো কলা বিভাগে তোমরা এগুলো তো থাকবেই, জিওগ্রাফি, হিস্টোরি, তারপর সায়েন্সটাও কোনো কোনো জায়গায় থাকে থাকে না, তো সংস্কৃত এগুলো, ঠিক আছে। তো তোমাদের এই সংস্কৃত থেকেও ভালো নাম্বার আসে, সংস্কৃত থেকেও, কারণ সংস্কৃতের বইটা একটু ছোট হয় এবং সংস্কৃত মানে সংস্কৃতে লিখতে হবে সেরকম না, সংস্কৃত সাবজেক্টটা বাংলায় লিখলেও হবে, বাংলায় লিখতে হয়, ঠিক আছে, এটাও একটা। আর অবশ্যই তোমরা ভালোভাবে পড়বে। তো এখানে এটাই ছিল আজকের ভিডিওটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো এই বলে আজকে ভিডিওটি শেষ করছি। ভিডিওটাকে লাইক করতে পারো না, অথবা কোথাও যদি কোনো জায়গায় অসুবিধা হয় যে স্যার এটা আমি বুঝতে পারছি না, তাহলে কমেন্ট সেকশন আছে, কমেন্ট করবে। তো এই বলে আজকে ভিডিওটি শেষ করছি। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভালোভাবে পড়াশোনা করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।